নাই। আমি কারোর নামে কোনো কথা বলি না কখনো, কাউকে কটু করে কথা বলি না, এটা তোমরা সবাই জানো, এটা আমার অভ্যেস। আমি তোমাদের জন্য লাইভে চলে এলাম, কারণ তোমরা অনেক দিন থেকে বলছো যে এটা
হঠাৎ করে লাইভে এলো চিত্রনায়িকা শাবনূর এবং লাইভে এসে সবার দৃষ্টি আকর্ষণ করে কি বলছে ভক্তদেরকে শাবনূর। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
ভালোবাসার জন্যই আসলে বেঁচে আছি আমি, তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্যই আসলে আমি কাজ করে যাচ্ছি, সারা জীবন কাজ করে এসেছি, কাজ করব। আর সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি এই কারণে, খালি তোমাদের জন্য।
শাবনূর তার ব্যক্তিগত আইডি এবং পেজ ভেরিফাইড করেনি। শাবনূর লাইভে এসে বলেছে সে তার পেজ এবং আইডি থেকে কোনো ইনকাম করে না, এর জন্য সে তার আইডি এবং পেজটি ভেরিফাইড করার প্রয়োজন মনে করেনি।
এখান থেকে আমার কোনো, আমি নিজেই আমার পেজ চালাই কিংবা আইডি চালাই, সো আমার একটাই পেজ শাবনূর। আমার নাম কিন্তু কোথাও।
তবে একটি অসাধু মহল তার নামে আইডি খুলে সেই আইডিটি ভেরিফাইড করেছে।
শুনে নাও, SHABNOOR। আমার নামের স্পেলিং আবার।
শাবনূর যে মুহূর্তে যে কোনো ছবি বা ভিডিও পোস্ট করলে সেটা সাথে সাথেই ওই ভেরিফাইড করা আইডিতে পোস্ট করে দেন সেই অসাধু লোকেরা।
যাই হোক, কে বা কাহারা আমি জানি না কিসের জন্য। আমি তো সবাইকে ভালোবাসি, আমি আসলেই সবাইকে মন থেকে ভালোবাসি এবং আমার মনে কোনো কুটিলতা
এর জন্য শাবনূরের ভক্তরা বুঝতে পারে না কোনটা আসল শাবনূর এবং কোনটা নকল শাবনূর।
জটিলতা নাই। আমি কারোর নামে কোনো কথা বলি না কখনো, কাউকে কটু করে কথা বলি না, এটা তোমরা সবাই
এবং শাবনূরের ভক্তদেরকে বিভিন্নভাবে সে ভেরিফাইড করা পেজ থেকে প্রতারিত করা হচ্ছে, আর সেই প্রতারণার ফাঁদে পা দিচ্ছে শাবনূরের অনেক ভক্তরা। এর জন্য এবার লাইভে এসে শাবনূর তার পেজ নিয়ে কথা বলল তার ভক্তদের সাথে।
যে কাউকে নিয়ে সমালোচনা কিংবা খারাপ কথা বলা আমরা পছন্দ করি না। এটাই আমরা মানুষ, এটাই তো মানুষ না, মানুষের পরিচয়।
নিজের পেজ ছাড়া কেউ কখনো লাইভে আসতে পারে না। তো এটা আমার পেজ, সবাই আমার এই পেজটি চিহ্নিত করে রাখবেন। এবং শাবনূরের নামের স্পেলিংটি বারবার শাবনূর বলে দিল যে এই নামে শাবনূরের পেজ, আইডি, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেল খোলা।
অনেক মানুষ জয়েন করেছে, সত্যি আমি যদি পড়তে পারতাম এখন, আমি সবাইকে এক একটা করে পড়ে পড়ে ধন্যবাদ দিতাম।
শাবনূর লাইভে এসে ভক্তদেরকে বলেছেন সে ভক্তদের ভালোবাসায় স্নিগ্ধ। সে যেমন তার ভক্তদেরকে অনেক ভালোবাসে, ঠিক তেমনি ভক্তদের কাছ থেকেও সে অনেক ভালোবাসা প্রত্যাশা করে।
শাবনূরের যারা ক্ষতি করতে চাচ্ছে তাদেরকে শাবনূর বারবার সতর্ক হওয়ার অনুরোধ জানিয়েছেন। শাবনূর চায় না কারো ক্ষতি করার জন্য।
কিসের জন্য আমার ফেক, মানে আমার সবকিছু হ্যাকিং করে আমি সেজে।
তাই আইনগত ব্যবস্থা নেয়ার আগে শাবনূর বারবার সবাইকে সতর্ক করেছে। এরপরে হয়তো খুব শীঘ্রই এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেবে চিত্রনায়িকা শাবনূর।
কে জিজ্ঞেস করো যে ফেক নাকি, ফেক নাকি, কেন ফেক হবে? আমি সত্যি আমার একটাই আইডি, আমার একটাই ফেসবুক, আমার একটাই ইনস্টাগ্রাম।
শাবনূর লাইভে এসে এও বলেছে, ভক্তদের ভালোবাসায় তিনি অনেক দিন কাজ করেছে, আরও দীর্ঘ টাইম তার কাজ করার ইচ্ছে আছে। খুব শীঘ্রই বাংলাদেশের মাটিতে পা রাখবেন তিনি এবং তার ক্যারিয়ারের আলোচিত এবং ব্যবসা সফল সিনেমা উপহার দেওয়ার চেষ্টা করবে এ নায়িকা।
যে তোমাদের ভালোবাসায় আমি এত সিক্ত ছিলাম যে আমার মনে হয় ভেরিফাইড করে কি হবে, সো এই জন্য আমি ভেরিফাইড করি নাই। সো আমার মনে হয়েছে আমার যখন মনে হবে আমি করব, এটা তো কোনো ব্যাপার না।
শাবনূর এর আগে অনেক ব্যবসায়িক সিনেমা উপহার দিয়েছে তার ভক্তদের। শাবনূর চাচ্ছে এর চেয়েও আরও ভালো সিনেমা তার দর্শকদেরকে সে উপহার দিবে। এর জন্য নিজেকে ফিট করে খুব শীঘ্রই বাংলাদেশের মাটিতে পা রাখবেন তিনি।
কে জিজ্ঞেস করো যে ফেক নাকি, ফেক নাকি, কেন ফেক হবে? আমি সত্যি আমার একটাই আইডি, আমার একটাই ফেসবুক, আমার একটাই ইনস্টাগ্রাম।
প্রিয় ভিউয়ার্স, শাবনূরের লাইভটি দেখে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই সেটি জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।